আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড়ের মহিলারা আবার প্রমাণ করে দিল। আপনারা জানেন যে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকীর ভাই ছোট নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি ভাঙড়ের এমএলএ অথচ বিধায়ক, সে নওশাদ সিদ্দিকী যে ভাঙড়ের মানুষের এতটা উন্নয়ন করেছে, সে জনগণ সাধারণ ভাঙড়ের মানুষের কথা বলছি, সে সামনে বিধানসভা ভোটে আপনারা জানেন যে বাংলায় যে হারে যে বাংলাতে যে ওয়াকাফ সম্পত্তি বিলটা পাস করেছে, পশ্চিম বাংলার মানুষ ক্ষেপ্ত। এক মানে আপনারা জানেন কাদের জন্য ওয়াকাফ বিলটা পাস হলো, সেটা নিয়ে বাংলার মানুষ এরা উত্তপ্ত হয়ে আছে। তো এখন কিছু ভাঙড়ের মুখ আমরা দেখতে পাচ্ছি, ভাঙড়ের জনগণ সাধারণ মানুষ কিন্তু তারা নওশাদকে চাইছে বিধানসভা ভোটে। এরা বলছে বিধানসভা ভোটে তৃণমূলের party, CPM, Congress, ISF, BJP যেই পার্টি আসুক না কেন, যেহেতু ভাঙড়ের 3 বছর নওশাদ সিদ্দিকী যে আমাদের হয়ে যে কাজ করছে, অবশ্যই তাকে বিধানসভা ভোটে আমরা ওকে জয়ী করব। সে যেই হোক না কেন তাকে পরাজিত করব। কিন্তু আবার দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, ইউটিউব ফেসবুক দেখতে পাচ্ছি, তো ওখানকার ভাঙড়ের মানে মহিলারা, মা বোনেরা আর সব যুবকেরা, চাচা মুরব্বীরা সবাই কিন্তু তারা ভাঙড়ে কিন্তু বিধানসভা ভোটে তারা নওশাদকে চাইছে। কিছু মানুষ তারা বলছে, সাধারণ যারা সাধারণ মানুষ তারা বলছে 3 বছর ধরে নওশাদ ভাঙড়ে কিছু করতে পারেনি। তো তারাও ভাঙড়ের মানুষ বলছে আমরা নতুন নতুন একটা মুখ দেখতে চাই, যেহেতু নওশাদ 3 বছর কিছু করতে পারেনি। ওখানকার মানুষ বলছে নওশাদ সিদ্দিকী অনেক কিছু করেছে, আবার কিছু মানুষ বলছে কিছু করতে পারেনি। ঠিক আছে, জনগণ সাধারণ মানুষ মা বোনেরা আবার তারা প্রমাণ করে দিল যে ভাঙড়ের মানুষকে আমরা ভাঙড়ের মানুষ নওশাদকে জিতিয়ে এসেছি, আবার আমরা জিতাবো। সে নওশাদ জিতুক হারুক, যা ভাইজানকে আমরা ভাইজান বলে মেনে নিয়েছি। আপনারা জানেন যে ভাঙড়ের মানুষ একটাই তাদের আওয়াজ, শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত, আপনারা জানেন। সেটা নিয়ে সামনে বিধানসভা ভোট 2026-এ আপনারা জানেন যে বাংলার একটা জনগণ বা বাংলার একটা মুখ, আপনারা জানেন যে 2026-এ নতুন একটা মুখ দেখতে চাইছি। আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি 14 বছর মানে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী উনি আছে, কিন্তু এখন জনগণ সাধারণ মানুষ বলছে নতুন একটা মুখ দেখতে চায়। এটা সাধারণ জনগণ সাধারণ মানুষ কাকে ভোট দিয়ে জিতাবে সেটা নিয়ে উত্তপ্ত। আপনাদের মতামত আপনারা জানাবেন।